এক ছিল এক দরিদ্র কাঠুরে, নাম তার রহমান। সে প্রতিদিন ভোরে উঠে কাঁধে কুঠার নিয়ে জঙ্গলে যেত কাঠ কাটতে। তার ছেঁড়া জামা আর পুরনো জুতো দেখে বোঝা যেত জীবনে তার কষ্টই সঙ্গী। তবু রহমান ছিল সৎ আর পরিশ্রমী। একদিন গরমের দুপুরে রহমান একটা বড় গাছ কাটছিল। হঠাৎ কুঠারটা হাত থেকে ছিটকে পাশের নদীতে পড়ে গেল। রহমান নদীর পাড়ে বসে হতাশ হয়ে কান্না শুরু করল।
হায়, আমার একমাত্র কুঠারটা গেল ডুবে।
তখন হঠাৎ নদীর জল ঝলমল করে উঠল আর এক পরী জলের ওপর ভেসে উঠল। পরী বলল,
হে কাঠুরে, তুমি কেন কাঁদছো?
রহমান কষ্ট ভরা কণ্ঠে বলল,
আমার একমাত্র কুঠারটা নদীতে পড়ে গেছে, এখন আমি কি করে কাজ করব?
পরী হাসল, তারপর নদীতে ডুব দিয়ে একটি সোনার কুঠার নিয়ে এলো। পরী বলল,
এটা কি তোমার কুঠার?
রহমান মাথা নাড়ল।
না, এটা আমার নয়, আমারটা লোহার।
পরী আবার ডুব দিল, এবার রূপার কুঠার নিয়ে এলো। পরী
এটা দেখো তো, এটা কি তোমার কুঠার?
রহমান আবার বলল,
এটাও আমার নয়, আমি তো বললাম আমার কুঠার লোহার।
তৃতীয়বার পরী ডুব দিয়ে লোহার কুঠারটি নিয়ে এলো। রহমান খুশিতে বলল,
হ্যাঁ, এটি আমার কুঠার।
পরী হাসল আর বলল,
তুমি সত্যবাদী মানুষ। তোমার সততার পুরস্কার হিসাবে এই তিনটি কুঠারই তোমাকে দিচ্ছি।
রহমান অবাক হয়ে কৃতজ্ঞতার সাথে তিনটি কুঠার নিল। পরদিন রহমান গ্রামে ফিরে সবাইকে ঘটনা বলল। গ্রামের সবাই তার ঘটনা শুনে অবাক হল। গ্রামের আরেক কাঠুরে, নাম তার জালাল, লোভে পড়ে একই নদীতে কুঠার ফেলল। পরী আসতেই সে সোনার কুঠার দেখে বলল,
এইটা আমার।
পরী তখন রাগে বলল,
মিথ্যে বলা পাপ। তুমি মিথ্যে বলছো, তুমি কোনো কুঠার পাবে না।
বলে আর কোনো কুঠারই তাকে দিল না। রহমান সততার পরিশ্রমে ধীরে ধীরে নিজের ভাগ্য বদলে ফেলল। অন্যদিকে জালাল শিখল লোভে পাপ আর সত্যে সুখ।